Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে second semester major two Bengali paper যে রয়েছে সেখান থেকে তোমাদের এই বাংলা সিলেবাস থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে, এই বাংলা গদ্য সাহিত্যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান। দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো। তো আজ এই বিষয়টি নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমে বলা হচ্ছে, একটু আমি এই শ্রীরামপুর মিশন যে রয়েছে এই দুটি প্রতিষ্ঠান সম্পর্কে বলে দিই। দেখো বলা হচ্ছে যে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ হয়েছিল শ্রীরামপুর মিশন এবং ফোর্ট উইলিয়াম কলেজকে কেন্দ্র করে। আমরা দেখব এই যে বাংলা গদ্য সাহিত্য, এই বাংলা গদ্য সাহিত্য বিকাশ হতে শুরু করেছিল এই দুটি প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। একটা হচ্ছে শ্রীরামপুর মিশন, আরেকটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ। তো বলছে বিদেশ থেকে আগত সিভিলিয়ানরা এদেশের ভাষা সংস্কৃতিকে শিক্ষিত করার অভিপ্রায় গড়ে উঠেছিল এই শিক্ষা প্রতিষ্ঠান। মানে বিদেশ থেকে যেই সিভিলিয়ানরা আসছিল তাদের উদ্দেশ্য ছিল এই দেশের যে ভাষা, এই ভাষাকে আরেকটু উন্নত করবে, সেই কারণে কিন্তু তারা এই শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রটি গড়ে তুলেছিল। বলেছে কিন্তু শিক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছিল বাঙালি পণ্ডিতদের, কেননা এই দেশের ভাষা সম্পর্কে তারা তেমন অবগত ছিল না বা তাদের সেরকম জানা ছিল না। সেই কারণে এই দেশ থেকে কিছু কিছু শিক্ষকদের তিনি নিয়োগ করলেন, তারা নিয়োগ করেছিলেন। তারপরে কি বলছে, কেননা এই দেশের ভাষা সংস্কৃতি সম্পর্কে ওদের পণ্ডিতদের তেমন স্বচ্ছ ধারণা ছিল না। বলছে তবে এর মধ্যে দিয়ে বাংলা গদ্যের বিকাশ খুব সহজেই হয়েছিল। তবে আমরা দেখব এই প্রতিষ্ঠানটির মধ্যে দিয়ে এই যে বাংলা গদ্য সাহিত্যের যে বিকাশ, এটা বিকাশ হতে কিন্তু খুব সহজ হয়েছিল। বলেছে যে এই পণ্ডিতদের মধ্যে অন্যতম ছিল মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আমরা দেখব তিনজন পণ্ডিত ছিল, এই তিনজন পণ্ডিতের মধ্যে শ্রেষ্ঠ পণ্ডিত ছিল কিন্তু মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। দেখো বলছে তার সম্পর্কে সমালোচক অরুণ কুমার মুখোপাধ্যায় লিখেছেন, তিনি বাংলা লিখতে বসে একটি নিজস্ব স্টাইলে খাড়া করেছিলেন, নিজস্ব স্টাইল খাড়া করেছিলেন এবং সাধু ও চলিত দুই ভিন্ন রীতির পার্থক্য বাংলা সাহিত্যে সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন। মানে তার নিজস্ব একটা স্টাইল, তার ভাষার মধ্যে যে সাধু আর সাধু আর একটু চলিত ভাষা যে আছে, এই দুটি ভাষার মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য কিন্তু তিনি তুলে ধরেছিলেন তার বিভিন্ন সাহিত্যগুলির মধ্যে। বলছে ফোর্ট উইলিয়াম কলেজের অন্যতম পণ্ডিত মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তার গ্রন্থগুলি, এই জায়গাগুলো তোমরা মনে রাখবে, এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে এসে থাকে যে তার বিখ্যাত গ্রন্থগুলির নাম লেখো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। বলছে তার গ্রন্থগুলি তিনি যেগুলো রচনা করেছেন সেটা রয়েছে বত্রিশ সিংহাসন, যেটা আঠারোশো দুই সালে, তারপরে রয়েছে হিতোপদেশ, ঠিক আছে। দেখো সাইডে সালগুলো দেওয়া রয়েছে, আমি সাল সালগুলো বলছি না, তোমরা নামগুলো দেখে নাও গ্রন্থগুলি। বলছে রাজাবলী, বেদান্ত চন্দ্রিকা, প্রবোধ চন্দ্রিকা, তারপরে রাজা বিক্রমাদিত্যকে সামনে রেখে তিনি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার হচ্ছে বত্রিশ সিংহাসন, এই সমস্ত গ্রন্থগুলি কিন্তু তিনি রচনা করেছেন, ঠিক আছে।
দেখো তারপরে বলছে তিনি বত্রিশ সিংহাসন গ্রন্থ লিখেছিলেন। তারপরে বলছে এটি সংস্কৃত রীতিতে সাধু গদ্যে লেখা হয়েছিল। এই যে বত্রিশ সিংহাসন গ্রন্থটি তিনি রচনা করেছিলেন এটা আমরা দেখব সংস্কৃত রীতিতে আর সাধু গদ্যে কিন্তু লেখা হয়েছিল। তবে ভাষার মধ্যে একটি দীপ্তি লক্ষ্য করা যায়। বলছে হে মহারাজ শুনো রাজলক্ষ্মী, কখন কাহাকে স্থির হইতা থাক স্থির হইয়া থাকে না। বলছে হে মহারাজ শুনো রাজলক্ষ্মী, কেউ কখনো কারো প্রতি মানে স্থির হয়ে থাকে না, সেই জিনিসটা কিন্তু এখানে বলছে। মানে এটা তার যে সেই গ্রন্থটা যে তিনি প্রকাশ করেছেন সেখান থেকে একটা লাইন আর কি উপমা দিয়েছে। বলছে রক্ত মাংস মূল রক্ত মাংস মলমূত্র নানাবিধ ব্যাধিময় ও শরীরও স্থির নয়। বলছে এই শরীরও কি, এই শরীরও কিন্তু স্থির নয়। বলছে গদ্যের সরসতা সহজেই লক্ষ্য করা যায়। আমরা দেখবো এই যে গদ্যের যে একটা সরসতা রয়েছে সেটা কিন্তু তার গ্রন্থগুলির মধ্যে আমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করতে পারবো। অতীত এবং সেকালের ইতিহাসকে সামনে রেখে লেখক গড়ে তুলেছিলেন রাজাবলী গ্রন্থ। আমরা দেখব অতীত আর সেকালের যে একটা ইতিহাস, এই দুটি ইতিহাসকে কেন্দ্র করে কিন্তু তিনি তার রাজাবলী গ্রন্থটিকে সামনে রেখেছিলেন বা সেগুলো বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। বলছে সজনীকান্ত দাস এই গ্রন্থ সম্পর্কে লিখেছেন যে বাংলা ভাষায় ভারতবর্ষের সর্বপ্রথম ধারাবাহিক ইতিহাস, তাহাতে সন্দেহ নেই। এই যে রাজাবলী গ্রন্থ যে তিনি লিখেছেন এই গ্রন্থ সম্পর্কে কিন্তু বলেছে যে বাংলা ভাষায় সর্বপ্রথম একটি ধারাবাহিক ইতিহাস গ্রন্থ হচ্ছে হলো তার এই রাজাবলী গ্রন্থ। দেখো তারপরে বলছে ব্যাকরণ, অলঙ্কার, ইতিহাস নিয়ে প্রবোধচন্দ্রিকা গ্রন্থ গড়ে উঠেছে। আমরা দেখব এই যে প্রবোধচন্দ্রিকা যে গ্রন্থটি তিনি রচনা করেছেন বা লিখেছিলেন সেটা ব্যাকরণ, অলঙ্কার এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু তিনি গড়ে তুলেছিলেন বা লিখেছিলেন। বলছে এই গ্রন্থ প্রকাশের পরেই মার্শম্যান প্রশংসা করেছিলেন। আমরা দেখব মার্শম্যানও কিন্তু তার এই গ্রন্থের প্রশংসা করেছেন। বলছে রচনা রীতি রচনা রীতি ভাষাবোধ লেখকের পরিণত মনের চিত্র কিন্তু ফুটে উঠতে আমরা দেখি। তবে ভাষা রীতিতে সাধু চরিতর মিশ্রণ কিন্তু লক্ষ্য করা যায়। আমরা দেখব সাধু আর চরিতের কিন্তু একটা মিশ্রণ কিন্তু আমরা তার এই গ্রন্থটির মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারবো। বলছে কথ্যরীতির একটি দৃষ্টান্ত দিলেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। দেখো একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে এখানে। বলছে মোরা চাষ করিব ফসল পাবো, রাজার রাজস্ব দিয়া যা থাকে তাহাতেই বছর শুদ্ধ অল্প করিয়া খাবো, ছেলে পুলে পুষিব। ঠিক আছে, ছেলে পুলেগুলি পুষিব। মানে এখানে খুব সুন্দরভাবে সাধু আর চলিত ভাষার যে মিশ্রণ সেটাকে নিয়ে কিন্তু তিনি এই আর কি গ্রন্থটি রচনা করেছিলেন। বলছে এমন সরস গদ্য সে সে আমলে সত্যি বিস্ময়কর ছিল এবং বিদ্যাসাগরের পূর্বে মৃত্যুঞ্জয় প্রথম যথার্থ গদ্যশিল্পী বলে কিন্তু তাকে তাতে কিন্তু আমাদের সন্দেহ নেই। ঠিক আছে, এইভাবে কিন্তু উপমা দেওয়া হয়েছে। আর তাকে প্রথম এই যে বিদ্যাসাগর যে রয়েছে তার পূর্বে সে হচ্ছে একজন যথার্থ গদ্যশিল্পী এই বলে কিন্তু তাকে ধরা হয়েছে। দেখো এখানে বলছে আরো রামমোহন রায় বেদান্ত চন্দ্রিকা, তারপরে বেদান্ত সার, ঠিক আছে, গ্রন্থের উত্তর দিতে মৃত্যুঞ্জয় লিখেছিলেন বেদান্ত চন্দ্রিকা। এই বিভিন্ন গ্রন্থের উত্তর দিতে কিন্তু তিনি তার এই গ্রন্থটি লিখেছেন। রামমোহন রায়ের এই দুটি গ্রন্থের উত্তর দিয়ে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বেদান্ত চন্দ্রিকা গ্রন্থটি লিখেছেন। তারপর বলছে তিনি এই গ্রন্থকে তিনটি ভাগে ভাগ করেছেন। আমরা দেখব এই যে বেদান্ত চন্দ্রিকা রয়েছে এই গ্রন্থকে আবার তিনি তিনটি ভাগে ভাগ করেছেন, যথা একটা হচ্ছে কর্মকাণ্ড, তারপরে উপাসনাকাণ্ড আর জ্ঞানকাণ্ড। বলছে প্রকৃতপক্ষে মৃত্যুঞ্জয় এই গ্রন্থে বেদান্ত শাস্ত্রের মূল তাৎপর্য ব্যাখ্যা করতে চেয়েছেন। আমরা দেখব তিনি এই যে বেদান্ত শাস্ত্র যে রয়েছে তার যে মূল যে বিষয়টা সেই তাৎপর্য কিন্তু তিনি ব্যাখ্যা করেছেন। বলছে বলা ভালো যে তিনি দক্ষতার সঙ্গে তা পেরেছেন, তার সঙ্গে তিনি যে চেয়েছিলেন যে যেটা যে মূল বিষয়টি প্রকাশ করবে সেটা কিন্তু তিনি পেরেছেন। বলছে বাংলা গদ্যের প্রথম পর্বের এক দক্ষ নাবিক ছিল এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, এটাতে কিন্তু আমাদের কোনো সন্দেহ নেই। তারপরে বলছে বাদ প্রতিবাদ যুক্তিতর্ক যে গদ্যের বাহন, তেমনই গদ্যের যে নিজস্ব তাল আছে তা তিনি দেখিয়েছিলেন। মানে একটা গদ্যের যে নিজস্ব তাল রয়েছে সেটা কিন্তু তা তিনি প্রকাশ করেছেন তার বিভিন্ন গ্রন্থগুলির মধ্যে। অনেকেই মৃত্যুঞ্জয়ের সমালোচনা করে লিখেছেন। দেখো এখানে মৃত্যুঞ্জয় যে রয়েছে তার বিভিন্ন গ্রন্থগুলি রচনার ক্ষেত্রে সমালোচনা করে অনেকেই বলেছে যে এই এই ছিল এই এই ছিল না, কিন্তু সময়ের কথা তো আমাদের ভাবতেই হবে। সেই ভাবনা থেকে বলা যায় যে বাংলা গদ্যের প্রথম পর্বে যে মৃত্যুঞ্জয়ের অবদান বিশেষভাবে স্মরণীয়, তার অবদান কিন্তু আমরা ভুলতে পারবো না বাংলা গদ্য সাহিত্যের বিকাশে। ঠিক আছে, তো আজকে এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.